নমস্কার বন্ধুরা, আমি অনু বলছি। আমার নতুন চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি একটা নতুন রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা, আমি সুজির নাড়ু বানাবো। সুজির নাড়ু বানানোর জন্য লাগবে হচ্ছে কি আমার নারকেল কোড়া, আর লাগবে হচ্ছে এক বাটি সুজি, আর পরিমাণ মতো চিনি, আর হচ্ছে গিয়ে তেল। আমি এখন এগুলোকে একসঙ্গে মাখবো। বন্ধুরা, আমি প্রথমে এক বাটি সুজি নিয়েছি, আর তার সঙ্গে আমি পরিমাণ মতো এক বাটি নারকেল, আর আমি তার সঙ্গে পরিমাণ মতো চিনি নেব। আমি এখানে এক বাটি থেকে একটু কম চিনি দেব। তোমাদের লাগে তাহলে তোমরা আরেকটুখানি চিনি অ্যাড করতে পারো। আমি এগুলোকে একসঙ্গে মাখবো। বন্ধুরা, এটা খুব ভালো করে আগে মাখতে হবে, মেখে কিছুক্ষণ রেখে ভাজতে হবে। এবার আমি এটাকে এখন মাখছি। এটাকে আমি খুব ভালো করে মাখবো। মাখার পর আমি এটাকে একটু কিছু সময়ের জন্য রেস্ট দেব। বন্ধুরা, এই যে আমি এটা মেখেছি, মাখার পরে আমি এরকম ছোট্ট ছোট্ট করে গোল গোল করব, বেশি বড় করব না, আমি একটু ছোট ছোটই সাইজ করছি। আপনারা চাইলে আরেকটু বড়ও করতে পারেন। তারপরে আমি এগুলোকে তেলে ভাজবো। প্রথমে আমি এরকম একটু চেপে নিচ্ছি যাতে জিনিসটা খুলে না যায় ভাজার সময়। তারপরে আমি এটাকে গোল গোল করব, ছোট ছোট নাড়ুর মতো, বেশি বড় করব না, সাইজটা একটু ছোটই করব। অনেক সময় বেশি বড় সাইজ করলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি একটা বানিয়ে নিয়েছি, এবার এগুলোকে আমি ভাজবো। বন্ধুরা, আমি কাঠের উনুনে করব, তার জন্য আমি কড়াইটাকে বসিয়ে নিলাম, উনুনটা ধরিয়ে নিয়েছি, আর কড়াইটাকে আমি এখন বসিয়ে নিচ্ছি। বসানো হয়ে গেছে। এবার আমি এখানে এর ভিতর তেল ঢালবো, সাদা তেল। কড়াইটা একটু গরম হোক, গরম হওয়ার পর আমি তেলটা দেব। আমি এর ভিতর এক বাটির মতো তেল দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো তেল দিয়ে নেবেন। এই তেলটা গরম হবে পুরোপুরি। তেলটা গরম হওয়ার পর আমি এর ভিতর এগুলো ছাড়বো। যে গোলাগুলো আমি বানিয়েছি ছোট ছোট নাড়ুর মতো, সেগুলো আমি ছাড়বো। আগে তেলটা গরম হয়ে নিই। বন্ধুরা, আমি এবার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে ছোট ছোট বানানো গোলাগুলো দিয়ে দিচ্ছি নাড়ুর। বাদামি কালার হবে, তারপরে আমি এটাকে উল্টাবো।
বন্ধুরা, এটা একটু বাদামি কালার হয়ে আসছে, তারপরে আমি এটাকে একটু উল্টে দিচ্ছি। এটা কিন্তু পুড়বে না, কালারটা কিন্তু একদম বাদামি কালার হয়ে যাবে। তারপরে আমি এটাকে নামিয়ে নেব। আর নামানোর পর প্রথমে একটু নরম থাকলেও পরে এটা মুচমুচে হয়ে যাবে। এগুলো প্রায় এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টে দিলাম। বন্ধুরা, এটা লাল হয়ে গেছে, আমি এটা তুলে ফেলছি। আর আমি কটা দিয়েছি এই দেখুন, একদম একটাও ফাটেনি কিছু না, খুব সুন্দরভাবে হয়ে গেছে। ফার্স্ট টাইম একটু ধৈর্য ধরে করতে হবে। এই দেখুন আমার এতগুলো হয়ে গেছে, আর এটা হচ্ছে। দেখুন বন্ধুরা, এই যে পুরোটা হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে এগুলো, দেখেছেন? এগুলো কিন্তু খেতে খুব মুচমুচে হবে। দেখুন বন্ধুরা, দেখুন ওরা খাচ্ছে, তোমরা
খুব ভালো হয়েছে। খুব ভালো।
এই যে ফাইনালি আপনারা একটু দেখে নিন। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।